আপনারা জানেন যে রাত পোহালেই সেই আমাদের কাঙ্ক্ষিত মাহেন্দ্রক্ষণ। আগামীকাল আমাদের ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলে বিশ্বনন্দিত মুফাসসিরে কোরআন ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব এই ঐতিহাসিক সার্কিট হাউস মাঠে তাফসির পেশ করবেন। আপনারা ইতিমধ্যেই দেখেছেন যে হাজার হাজার মানুষ কিন্তু ইতিমধ্যেই আমাদের এই যে মাঠ, মূল মাঠ মাঠ কিন্তু মোটামুটিভাবে অর্ধেকটাই ভরে গেছে। তারা এখানে রাত্রি যাপন করবেন। প্রথম দিকে আসলে ময়মনসিংহের মানুষ এখনও আজহারীকে দেখে নাই, নিজে স্বচক্ষে দেখে নাই। ওনাকে দেখার জন্য মানুষের মাঝে যে একটা উচ্ছ্বাস লক্ষ্য করা যাচ্ছে সেটা কিন্তু আপনারা ইতিমধ্যেই লক্ষ্য করেছেন। ইতিমধ্যে হচ্ছে মানে এই মাহফিলকে নিরাপত্তার চাদরে ঘিরে রাখতে, আবৃত রাখতে আপনার হচ্ছে ইতিমধ্যে মাহফিল কর্তৃপক্ষ অর্থাৎ হচ্ছে ইসলামী আল ইসলাম ট্রাস্টের হচ্ছে আট হাজার ভলান্টিয়ার কাজ করতেছে। এছাড়াও হচ্ছে প্রশাসনের আরও চার হাজার ভলান্টিয়ার কাজ করবে। মাঠের হচ্ছে যদি আমাদের মাঠের যদি এটা বলি হচ্ছে এটা আমাদের মূল মাঠ হচ্ছে সার্কিট হাউস মাঠ, পাশাপাশি হচ্ছে আপনার হচ্ছে আঞ্জুমান ঈদগাহ মাঠ, আর মহিলাদের জন্য হচ্ছে জেলা স্কুল বোর্ডিং মাঠ আমাদের জন্য প্রস্তুত রাখা হয়েছে। এছাড়াও হচ্ছে আরও পাশাপাশি আমাদের হচ্ছে উমেদ আলী মাঠ রয়েছে, এছাড়াও হচ্ছে গভর্নমেন্ট ল্যাবরেটরি স্কুলের মাঠ রয়েছে, এছাড়াও পার্কের ব্যাপক একটা জায়গা রয়েছে। এখানে আপনার হচ্ছে পনেরো থেকে বিশ লক্ষ লোকের সমাগম হতে পারে বলে ধারণা করছেন মাহফিল কর্তৃপক্ষ। এছাড়াও হচ্ছে যদি আপনার আমাদের হচ্ছে প্রায় বাইশটার মতো ডিজিটাল ডিসপ্লে যেটা, সেটি কিন্তু বিভিন্ন পয়েন্টে হচ্ছে শহরের বিভিন্ন পয়েন্টে দেওয়া হয়েছে। আপনার দুইশোর অধিক হচ্ছে মাই মাইক দেওয়া হয়েছে শহরের বিভিন্ন পয়েন্টে পয়েন্টে। আর হচ্ছে আমাদের যদি জ্যাম এবং হচ্ছে কন্ট্রোল করার জন্য হচ্ছে শহরের Rahmatpur bypass, Aqua bypass, Dhaka bypass, bridge মোড় সহ পুরা শহরকে জ্যামমুক্ত রাখতে আমাদের স্বেচ্ছাসেবকরা কাজ করবে।